স্বামীর সাথে বনিবনা না হওয়ায় নতুন প্রেমিক বসিরের হাত ধরেন দুই সন্তানের মা তানিয়া। বছর ঘুরতেই নতুন ঘরে জন্ম নেয় নতুন প্রাণ, কিন্তু সন্তানের বয়স দুই মাস হতে না হতেই পালিয়ে যান সেই স্বামীও।
ও হচ্ছে আমাকে না জানায় আবার দ্বিতীয়বার বিয়ে করছে। সে বড় বাচ্চা হবে, বাপের বাড়িতে গেছে বাচ্চা হতে। খারাপ, সে বড় বাচ্চা হবে, বাপের বাড়িতে গেছে বাচ্চা হতে। খারাপ আচরণ করছে, আমাকে বাড়িতে উঠতে দেয়নি। বলছে কাবিন নামা নিয়ে আসো, তারপরে আমরা মেনে নিচ্ছি।
অনেক বেশি সুখের আশায় আপন স্বামীকে ছেড়ে দিয়ে নাঙের হাত ধরে বাড়ির থেকে বের হয়ে এসে একটা বাচ্চা জন্ম দিল, সেই স্বামীও বাড়ির থেকে পালিয়ে চলে গেল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আছে, যেটা আপনারা শুরু থেকে ছোট্ট করে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন আর এই ভিডিওতে ছোট্ট একটি বাচ্চার ছবি দেখেছেন। প্রিয় দর্শক, এই শিশু বাচ্চাটার হয়তো কোনো দোষ নেই, যতটা দোষ আছে তার বাবা আর মার। বিশেষ করে একটি নারী, একটা ছেলে যাই করুক, একটা স্বামী সে যাই করুক, কিন্তু সেই সন্তানের মা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে না, যেটা করে দেখাইছে আমার এই বোনটি। দর্শক শ্রোতা, আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এই নারী তার নিজের সুখের আশায় এক এক করে দুই দুইটা স্বামীকে হারিয়ে ফেলাইছে। অর্থাৎ প্রথম যে স্বামী ছিল সেই স্বামীর কাছ থেকে বেশি সুখ, বেশি আশা, বেশি অর্থ সম্পদ পায় নাই বিধায় সেই আগের স্বামীকে ছেড়ে দিয়ে অন্য একটি নাঙের হাত ধরে বাড়ির থেকে যখন বাড়ি পালিয়ে চলে আসে, আর তাকে কিছুদিন পরে ডিভোর্স লেটার পাঠায় দেয় যে আমি আর তোমার ঘর সংসার করব না। দর্শক, আগের ঘরে একটি বাচ্চা আছে, আর এই নাঙের ঘরের কিছুদিন পরেই ফুটফুটে একটা বাচ্চা আসে তার কোল জুড়ে। সেই বাচ্চার বয়স যখন দুই মাস হয় তখনই সেই নাং স্বামী বাড়ির থেকে না বলে পালিয়ে চলে যায়। আর এখানেই বাদে একটি বিপত্তি। দর্শক শ্রোতা, এখন এই মহিলাটি কি করবে? না পারতেছে স্বামীর ঘর করতে, না পারতেছে তার নিজের বাবা মার কাছে যেতে। ওদিকে বাবা মার কাছে কোনো হাত পাচ্ছে না, বাবা মার ভাই ব্রাদার দেখতে পারতেছে না, আর এদিকে দুই দুইটি স্বামীর একটা স্বামীও নেই। তার একটু ভুলের কারণে, তার একটু ভালোবাসা বেশি পাওয়ার আশায় এবং অর্থ সম্পদের লোভ বেশি থাকার জন্য তার দুই দুইটা স্বামীকে তার হারাতে হলো। বিশেষ করে প্রথম যে স্বামীটা ছিল সেই স্বামীটাকে সে ইচ্ছা করেই যখন তালাক দিয়ে এসেল, আর দ্বিতীয়বার ছয় বাচ্চার আশায় ছয় মাসের একটি বাচ্চা রেখে সে বাড়ির থেকে তার স্বামীর হাতে ডিভোর্স লেটার পৌঁছে দিয়ে সে চলে আসে।
দর্শক শ্রোতা, কথায় আছে পাপ ছাড়ে না বাপেকে। যখন এই ঘটনা ঘটে তখন তার ছোট ছোট দুটা বাচ্চা আছে এখন পর্যন্ত, যারা নাকি এখনো দুধ পান করে। সেই দুধের বাচ্চা একজন গর্ভধারিণী মা, একজন জন্মদাতা মা কিভাবে পারে সে বাড়ির থেকে সেই বাচ্চাকে রেখে চলে আসতে? আল্লাহর আরশ হয়তো কেঁপে গেছিল, যার জন্য এই মহিলাটার এই অবস্থা। প্রিয় দর্শক, এখন সোশ্যাল মিডিয়াতে সে কান্নাকাটি করতেছে, তার স্বামী, সাবেক যে স্বামী তাকে সে ফেরত পেতে চায় এবং সেই বাচ্চার দায়ভার সেই স্বামী স্বামীকে নিতে চায়। এটা কি কোনোদিন সম্ভব? কেউ কি কখনো নেবে যে তার সন্তান না হলেও সে তার আরেকজনের সন্তান সে দত্তক নিতে চাবে এবং তার ভারপত্র নিতে চাবে? দর্শক শ্রোতা, তার ফ্যামিলি এখন তাকে দেখতে পারতেছে না, তার ভাই ব্রাদার তাকে দেখতে পারতেছে না। যে বাবা মা যে বাবা মার কথার জন্য তার আগের স্বামীকে ছেড়ে দিয়েছিল, ওই নাঙের হাত ধরে বাড়ির থেকে বের হয়ে এসেছিল, সেই নাঙেরও এখন খোঁজ নেই এবং সেই বাবা মাও এখন আর তার কোনো খোঁজ নেই। বাধ্য হয়ে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিছে, সেখানেও সে ঠিকমতো মানুষের জ্বালায় যন্ত্রণায় কাজ করতে পারতেছে না। দর্শক, আমি আর এই ভিডিও নিয়ে বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন আর এই ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
স্বামীর সাথে বনিবনা না হওয়ায় নতুন প্রেমিক বসিরের হাত ধরেন দুই সন্তানের মা তানিয়া। বছর ঘুরতেই নতুন ঘরে জন্ম নেয় নতুন প্রাণ, কিন্তু সন্তানের বয়স দুই মাস হতে না হতেই পালিয়ে যান সেই স্বামীও।
ও হচ্ছে আমাকে না জানাই আবার দ্বিতীয়বার বিয়ে করছে। সে বড় বাচ্চা হবে, বাপের বাড়িতে গেছে বাচ্চা হইতে। খারাপ আচরণ করছে, আমাকে বাড়িতে উঠতে দেয়নি। বলছে কাবিন নামা নিয়ে আসো, তারপরে আমরা মেনে নিচ্ছি। অনেক খারাপ খারাপ ভাষায় আমার মানে ই করছে, আমার সাথে ব্যবহার করছে খারাপ।
দিন কয়েক আগে অসুস্থ সন্তানের চিকিৎসা করাতে বসির স্ত্রী সন্তানকে নিয়ে যান স্থানীয় একটি হাসপাতালে। সেখানে তাদের ফেলে রেখে পালিয়ে যান বসির। স্ত্রীর দাবি, হাসপাতালে এলাকাবাসীর সঙ্গে সাক্ষাৎ হওয়ায় নিজের গোপন বিয়ে প্রকাশিত হওয়ার আশঙ্কায় পালিয়ে গেছে স্বামী।
কুষ্টিয়া সোনা টাওয়ার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তো ওইখান থেকে ওর গ্রামের লোকজন দেখে ও আমাকে ওইখানে রেখে পলাইছে। তারপর থেকে আমি ওকে অনেকবার ফোন দিচ্ছি, ফোনও ধরছে না।
এর আগে স্বামীর সাথে সম্পর্কের অবনতির সুযোগে রং নাম্বারে স্থানীয় বালু ব্যবসায়ী শুকুর মণ্ডলের ছেলে বসির আলীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তানিয়ার। এরপর বসিরের এক বন্ধুর বাড়িতে আশ্রয় নিয়ে বিয়ে করেন তারা।
আমার নাম্বার কোথা থেকে জোগাড় করে আমাকে প্রতিদিন ফোন দিয়ে বিরক্ত করতো। আর অনেক দিন ধরে বিরক্ত করার পর করতে করতে হচ্ছে আমাদের মধ্যে একটা সম্পর্ক হয়ে যায়। তারপর আমার ওই আগের স্বামী ডিভোর্স দেয়, ও আমাকে আবার বিয়ে করে।
ভালো থাকার আশায় ছেড়েছেন প্রথম স্বামীর ঘর। বন্ধুর বাড়িতে গোপনে বিয়ে করে এখন সামাজিক স্বীকৃতি না দিয়ে বরং সন্তানসহ তানিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চান বসির। পাঠিয়েছেন এক পাক্ষিক তালাকনামাও। অসুস্থ সন্তানের পিতৃপরিচয় আর নিজের বিয়ের স্বীকৃতিই এখন তানিয়ার একমাত্র দাবি।
কাবিন নামা তুলে আনতে আনতে এদিকে ও আবার আমাকে এক পক্ষ থেকে তালাক দিয়েছে। মানে আমি তালাক দিইনি, ও নিজে নিজে আবার তালাক দিয়েছে। আমি সবার সহযোগিতা চাই।
আমি ওর বাড়িতে যাব, তাছাড়া আমি আর কোনো কিছু চাচ্ছি না। আমি চাচ্ছি যে ও আমাকে মেনে নিক।
এদিকে বসিরের ফোন বন্ধ পেয়ে নিরুপায় হয়ে তার বাড়িতে গিয়ে আশ্রয় চান তানিয়া। পুত্রবধূর স্বীকৃতি দিতে অস্বীকার করে তার পরিবারও। তাদের বিয়ের বিষয়ে কিছুই জানতেন না বলে দাবি করেন বসিরের বোন রেখা।
দুজনাই জানে, মেয়েও জানে ছেলেও জানে। জানার পরে ওনারা দুজনে সম্পর্ক করে বিয়ে করেছে।
আচ্ছা, সম্পর্ক।
থার্ড পার্সন হয়তো আমরা জানি না, ইচ্ছা মতন বিয়ে করেছে, প্রেম করে বিয়ে করেছে, তখনই করতে পারছে। এখন কেন নিজের স্বামীকে ধরে রাখতে পারছে না কেন? ওনাকে কেন, আমার ভাইকে তো তুলবো না।
বসিরের বোন রেখার দাবি, ভাইয়ের ঘরে অন্য স্ত্রী আছে, বসিরের সেই স্ত্রীও সন্তান সম্ভবা।
উনি বাবু হবে এ মাসে একত্রিশ তারিখে ডেট। উনি হচ্ছে আজকে মায়ের বাড়ি গিয়েছে।
বর্তমানে প্রশাসনের হস্তক্ষেপে স্থানীয় নারী ইউপি সদস্যের বাড়িতে অবস্থান করছেন তানিয়া। তাকে অসুস্থ সন্তানসহ হাসপাতালে ফেলে যাওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন নারী ইউপি সদস্য চায়না খাতুন। প্রশাসনের যথাযথ হস্তক্ষেপের অভাবেই এমন ঘটনা ঘটেছে বলে মনে করেন তিনি।
এটা বিশাল অপরাধ। এই মেয়েটার বাবা নাই, মা নাই। আমরা খুব চেষ্টা করছিলাম বসির ভাই তোলার জন্য।
এদিকে বসির ও তার পরিবারের কর্মকাণ্ড নিয়ে ক্ষুব্ধ এলাকাবাসী। দ্রুত এই ঘটনার সুরাহা চান তারা।
এই তানিয়ার প্রতি যে অন্যায় হয়েছে এটা খুব দুঃখজনক ব্যাপার। তানিয়া এবং তানিয়ার ছেলে এ যেন পিতৃ পরিচয় পায়, তানিয়া তার স্বামীর অধিকার ফিরে পায়, এটা আমরা সবাই এলাকাবাসী চাই।
ঘটনা সম্পর্কে কোনো অভিযোগ পাননি বলে জানান কুষ্টিয়ার মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাশিদুল আলম। লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন তিনি।
না, আমার তো নলেজে নাই, আমার এরকম কিছু হইলে তো আমি আমার নলেজে থাকতো, যদি আসে আইনগত ব্যবস্থা।